হবে তা ধান।
চাচা কি করছেন বাইরে?
এর বা মাথায় ঘুরছে বা দেড় একর মাটি ধান অর্ধেক ফুটে গেছে, ধান তো তলে পানির তলে আছে। এখন ধান বান বাজা আলু চিন্তা ভাবনা হচ্ছে, আলুতে একটু সারা আসা দাওছে, এখন বউ চলে ভাত দাওছে না, দিলা গরু টরু বেঁচে ব্যাগ আলু হচ্ছে, আলু নেই আর এখন কি করে খামবারে?
কয় কতখানি জমি ধান দিছিলেন?
এ ভাই এক একর একশো বা ব্যাগ পড়ে গেছে, এখন তো আলু হলো না, ধানও হলো না, বাইরে গোয়াল গরু না, বউ ভাত আনতে দাওছে না, এখন ভিক্ষার পথে।
ধান তাল ধান তালে বাঁধে দাও।
গত কয়েকদিনের বৃষ্টির ফলে সবজি ও ধান যেমন সতেজ ও তরুতাজা হয়ে উঠেছে, তার চেয়েও বেশি ক্ষতি হয়েছে। বৃষ্টি ও মৃদু হাওয়ার কারণে জমির কিছু ধান পানিতে নুয়ে পড়ার কারণে কৃষকরা আজ দিশেহারা। পড়া ধান উঠিয়ে দিয়ে ঠিক এভাবেই বেঁধে রাখা হচ্ছে, তবে এতে তেমন লাভ হয় না। এই ধানগুলো আর ফলনে আসবে না। ঠিক প্রতি বছরই এভাবেই কৃষকের জমি ধান নষ্ট হয়।
করে যাচ্ছেন?
ধান পড়ে গেছে, বান্ধা লাগবে।
ধান পড়ে গেছে,
হ্যাঁ, বাতাসে ধান পড়ে গেছে। কয়েকদিনকার আবহাওয়া খারাপে ধানগুলা পড়ে গেছে।
সে ধান কিভাবে বাঁধে দিবেন?
এ চারটা করে থুপ একটা নিয়ে একটা করে খেত দিয়ে বাঁধতে পেঁচে দেবো। ধান বান্ধা লাগে, ধান পড়ে গেছে।
কোথায় আলেন ভাই? কোথায় আসলেন?
ধান আলাম করবা, ধান পড়ে গেছে জমি সব ধান,
কতখানি জমি লাগাছেন?
এই বিঘে চার পাঁচ এক।
ধান কি পানির সাথে
হ্যাঁ পানি সাথে গেছে।
নিয়ে পড়ে গেছে?
হ্যাঁ ভাই সব হবে হবে কিছু হবে
হবে না আর কিছু।
হবে না একবার কবুকা।
এবারে আমন ধানের ফলন বাম্পার দেখছি। জমিতে ব্যাপক ধানের ফলে কৃষকরা অনেক খুশি। অল্প কিছু ধান নুয়ে পড়লেও আগের বছরগুলোর তুলনায় তেমন বেশি ক্ষতি হয়নি এবারের জমির ধানে। বিভিন্ন প্রজাতির ধানগুলোর মধ্যে যে ধানগুলো সহজে নুয়ে পড়ে না, সেই ধানগুলোই চাষ করেছেন কৃষকরা।
কি অবস্থা চাচা, কি কাটছেন এলা?
গাছ কাটছে গাছ
কিসের গাছ এটা?
খোকসা।
ধান পড়ে গেছে, মাথা খারাপ, ঘাস কাটা যাওছি, মনের অশান্তি। ধান বাবা পাঁতার পড়ে গেছে।
কতখানি কতখানি জমির ধান লাগাছেন?
এ বারো বিঘা মাটি ধান লাগাছিলাম, ব্যাগ পড়ে গেছে বাবা, এক গালা মানি একটা ধানও হবে না বাবা। জীবন কি করে মাছ খাও।
হ্যাঁ
ঠিক করছে বারে।
ঠিক করে ধান ধুন পাকে পাকে শেষ হয়ে গেলে কাটাইলে আসে, সেটা মরা ধানগুলা পিঠা পারছি না, তাড়াতাড়ি লে লাগবি, তাড়াতাড়ি আবার ঢাকে ঢুকে থুয়ে নি, বলে দিতে পারি না
গিয়ার গিয়ার বক্স নষ্ট
কেবা ভাস্তা,
কাটে নেয়।
ও
কও মরা টরা ধান হলে পরে তোরে নষ্ট হয়ে গেছে, সেটা ধান না কুয়াম তারপরে মিশিং লিবে আসে, দেখি মিশিং ঠিক করে ঢাকে থুয়ে মিশিং কুয়াবে না, বিশ পঁচিশ শতক হ্যাঁ ধানগুলো আমার নষ্ট হয়ে গেল সব কালা।
কি কি হয়েছে বা? কতখানি জমি কতখানি জমির ধান পড়ে গেছে? ইস, হবে না আর, হবে না আর ধান।
না হ্যাঁ কাঁচা কালার পড়ে গেছে, তা ধান হয়।
চাচা কোথায় লাগাইছেন এ ডাল?
এ রাস্তার ধার
কিসের ডাল এলা?
ইয়ে।
খেয়ার করতে লাগালেন কত করে ইয়া ভ্যান?
পাঁচ হাজার টাকা খেয়াল নিছি আর কি।
কয় ভ্যান?
হ্যাঁ, ধান হলো বারোটা।